জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে কল্পতরু উৎসব। অত্যন্ত ভক্তি ও নিষ্ঠার সাথে কল্পতরু উৎসব পালিত হল জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে। 1886 সালের 1 জানুয়ারি কল্পতরু উৎসব পালন করা হয়ে থাকে। এদিন রামকৃষ্ণ পরমহংসদেবের অনুগামীরা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসকে ঈশ্বরের অবতার বলে ঘোষণা করেছিলেন। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও কাশীপুর উদ্যান বাটিতে এই উৎসব মহাসমারোহে পালিত হয়। এদিন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমেও অত্যন্ত ভক্তি নিষ্ঠার সাথে পালিত হয় কল্পতরু উৎসব। এই বিষয়ে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের অধ্যক্ষ স্বামী শিব প্রেমানন্দজি মহারাজ জানান, আজ ভোর 5টা থেকে শুরু হয়েছে বিশেষ পুজো। এরপরে সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সমবেত জপ, ধ্যান, বিশেষ আলোচনা এবং দিনটির তাৎপর্য ব্যাখ্যা করবেন উপস্থিত মহারাজেরা। অবশেষে প্রসাদ বিতরণের ব্যবস্থা রাখা হয়েছে।
আমি তো প্রতিবারই আসি, আমার এটা মানে প্রতিবারের আসার ইচ্ছা করে আর কি, ভালো লাগে।
কি উৎসব আজকে?
আজকে কল্পতরু, উনি তো সেদিন মানে সবাইকে যে যা চাইছে সবাইকে সব দিয়ে দিচ্ছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.